রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করা যাবে না। আল্লাহ বলে, নিশ্চয় যে আমার সাথে কাউকে শরীক সাব্যস্ত করবে, আমি রব কখনো তাকে ক্ষমা করতে পারি না। এছাড়া যদি অন্য কোনো গুনাহ করে, যদি বান্দা ক্ষমা চায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। এরপর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করবে, অন্যকে আল্লাহর মতো ইলাহ মনে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে থাকবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, শিরিক করা যাবে না, আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে মাথা নত করা যাবে না। একমাত্র আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে হবে। মমিন, তুমি মমিন বলে দাবি করো, কিন্তু তোমার দিলের অবস্থা ভিন্ন। তোমার দিলের মধ্যে যদি অন্য ইলাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক সাব্যস্ত করবে, আল্লাহ পাক বলেন, আমি তাদের জন্য জান্নাতকে হারাম করে দিব। ওয়া মাওয়াহুমুন নার ওয়া মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ বলেন, তাদের স্থানটা কতই না নিকৃষ্ট জাহান্নাম। এই জাহান্নামের মধ্যে চিরকাল থাকবে। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনজারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের মধ্যে তারা চিরকাল থাকবে, তাদের থেকে শাস্তিকে সামান্য পরিমাণ লাঘব করা হবে না, হালকা করা হবে না। ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে। এই জন্য ভাই, দিলের কান লাগা শুনতে হবে, মাজার পূজা করা যাবে না এবং মাজারকে কাবা শরীফের আদলে বানানো যাবে না। কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ফরিদপুর রাজবাড়ী এক পাগলার মাজার ছিল, নূরে পাগলা সম্ভবত তার নাম। তার কবরটাকে কাবা শরীফের আদলে বানানো হয়েছে। মৃত্যুর পরে কারো কবরকে কাবা শরীফের মতো বানানো যাবে না, কারণ কাবা শরীফ কয়টা সবাই বলেন? আল্লাহর ঘর কয়টা? কাবা শরীফ একটাই হবে পৃথিবীতে। মসজিদ হাজার হইতে পারে, কিন্তু কাবা শরীফ একটাই হবে। কাবা শরীফের আদলে অন্য কোনো মাজার বানানো যাবে না। এটা এই জন্য বানাইছিল যাতে করে তার অনুসারীরা তাকে যেন ওই কাবা শরীফের মধ্যে তওয়াফ করতে পারে। এই জন্য যারা ইসলামী, যারা ইসলামকে মানে, যারা ইসলামকে ধারণ করে, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, রসুলের মহাব্বত আছে, তারা ওই নুরা পাগলার ওই কাবার আদলটাকে ভেঙে দিয়েছে। এই জন্য ভাই, শিরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করতে পারেন, ইচ্ছা করলে বান্দা ক্ষমা না চাইলেও ক্ষমা করে দিতে পারেন। শুধুমাত্র একটা গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না, সেই গুনাহটার নাম হলো রবের সঙ্গে অন্য কাউকে শরীক সাব্যস্ত করা। আল্লাহ তো আল্লাহ, যিনি সাত আসমান সাত জমিনকে বানিয়েছেন। এখন যদি ওই রবের সাথে অন্য কাউকে সাব্যস্ত করি, তাহলে বলেন তো বোকা ছাড়া আর কি হবে বলেন? আল্লাহ তো আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, ফেরেশতা বানিয়েছেন, কিন্তু আমার আপনার মতো কেউ কি আসমান বানাইতে পারবিনি বলেন? জমিন বানাইতে পারবিনি? কেউ পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজ করতে পারেন, দুনিয়ার কোন মানুষে কাজ করতে পারে না, কারণ মাখলুক কখনো রবের সম পরিমাণ হতে পারে না। আল্লাহ যদি কোন শব্দ ব্যবহার করে, কোন হয়ে যাও, কোন শব্দ যদি ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোয়াখোলাবাসীকে ক্ষমা করে দিলাম। আল্লাহ ইচ্ছা করলে পারে কিনা? সবাই বলেন, পারে কিনা? আল্লাহ ইচ্ছা করলে পারে, কিন্তু আমি আপনি ইচ্ছা করলে কোনো কিছু পারি না। এটা তখনই পারবো যখন রব আদেশ করবে। এই জন্য।